আজকের মিছিল আমাদের প্রোগ্রামটা এটা ছিল গত নয়ই আগস্ট আমাদের দেশের স্বাধীনতা আন্দোলনের উনিশশো বিয়াল্লিশে ভারত ছাড়ো আন্দোলন সংযুক্ত কৃষাণ মোর্চা ডাক দিয়েছিল গোটা দেশে এই ভারত ছাড়ো দিবসে আমরা কর্পোরেট ভারত ছাড়ো কৃষকদের যে দাবি মোদী স্বীকার করেছিলেন লিখিত চিঠি দিয়ে ছয়ই ডিসেম্বর দুই যে আমাদের ন্যূনতম সহায়ক মূল্য দেওয়া হবে তা এখনো দেওয়া হয়নি তাই এটা আদায় করার জন্য এবং আমাদের কৃষকদের যে ন্যূনতম যে দাবিগুলো আছে এই দাবিগুলো আদে আবার আমরা এই সরকার আসার পরে পথে নামার সিদ্ধান্ত এই আগস্ট নয় থেকে শুরু হয়েছে এবং তারপরে আমরা বলবো যে যে আজকে উপজাতিদের অধিকারগুলো এই অধিকারগুলো ক্রমে ক্রমে আরো সংকুচিত হচ্ছে যে জমি দেওয়া হয়েছিল তাদেরকে ফরেস্ট রাইট অ্যাক্টের মধ্যে দিয়ে সেই জমি ছিনিয়ে নেওয়া যাচ্ছে মোদী সরকার আমাদের রাজ্যের জন্য একশো পঁচিশতম সংশোধনী যেটা আমাদের অটোনমাস এরিয়া ডিস্ট্রিক্ট কাউন্সিলকে আরও অধিক ক্ষমতা দেওয়া এই সব কিছু মিলেই আমরা মূলত কৃষক ক্ষেতমজুর জুমিয়া তাদের অধিকারের প্রশ্নে আজকে এই নয় আগস্টে কর্পোরেট ভারত ছাড়ো কর্পোরেট কৃষি ছাড়ো এই দাবি নিয়ে আমরা আজকে এই মিছিল নয় তারিখেরটা আমরা অন্য একটা কারণের জন্য স্থগিত থাকতে হয়েছে আজকে করছি আমরা তার আছে আগামীকাল স্বাধীনতা দিবস স্বাধীনতা দিবসের প্রাক্কালেও আমাদের দেশের শ্রমিক কৃষক ছাত্র যুব মহিলা সমস্ত মানুষের ঐক্য আমাদের দেশের এই যে অধিকার গণতান্ত্রিক অধিকার যেটা মোদী সরকার একের পর এক কর্ম করছে তাকে রক্ষা করার জন্য আমাদের এই দিনটা আজকে চোদ্দই আগস্ট আমরা সেইভাবেই আজকের মিছিল এবং সংগ্রাম আমরা